আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটিতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। Learning Point ইউটিউব চ্যানেলে আপনারা যারা এই মুহূর্তে একেবারে নতুন আসছেন সবাইকে বলবো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের প্রতিনিয়ত যে ব্যাংক রিলেটেড ভিডিওগুলো আপলোড করা হয় সেগুলো দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আমরা প্রতিনিয়ত এই ব্যাংক রিলেটেড চ্যানেলটিতে আমরা ব্যাংকের প্রত্যেকটি অথেন্টিক ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরি। তার ধারাবাহিকতায় আজকে আমাদের ভিডিও হতে চলেছে আপনি কোথায় টাকা রাখবেন। আপনি কি ইসলামী ব্যাংকে এফডিআর করে টাকা রাখবেন নাকি আপনি সঞ্চয়পত্র ক্রয় করবেন? দুইটি বিষয়ের আজকে ভালো এবং খারাপ দিক বিষয়গুলো উল্লেখ করে আমরা আপনাদেরকে বুঝিয়ে বলবো যে আপনি কোথায় টাকা রাখবেন বর্তমানে। তো কথা বেশি না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের মূল টপিকে। সেই জন্য আমরা প্রথমত দুইটা স্টেপের এবং Fixed Deposit এবং সঞ্চয়পত্র দুইটার প্রথমত আমরা তাদের যে লাভের পরিমাণটা সেই লাভের পরিমাণটা দেখে নিব। তবে আপনাদেরকে বলে রাখি, আজকে যে আমরা কনফেয়ারটি করতেছি বা যে পার্থক্যটি করতেছি সেটা হচ্ছে আমাদের এক লক্ষ টাকা যদি আমরা সঞ্চয়পত্র ক্রয় করি অথবা এক লক্ষ টাকা যদি Fixed Deposit রাখি, সেই ক্ষেত্রে আমাদের কী ধরনের লাভ প্রভাব বিস্তার করতেছে সে বিষয়গুলো দেখব। ওকে, তো প্রথমত আমরা যদি এখানে দেখি, খেয়াল করতে দেখতে পাচ্ছেন যে Islami bank Bangladesh P L C fixed deposit দুই হাজার পঁচিশ এবং সম্ভাব্য মুনাফা। সম্ভাব্য মুনাফা ইসলামী ব্যাংকগুলোর ক্ষেত্রে হয়, কারণ তারা এখানে যে পার্সেন্টেজগুলো দেখতে পাচ্ছেন তারা কিন্তু সাধারণত এই পার্সেন্টেজগুলো পরিবর্তন করে থাকে। যেমন এখানে দেখতে পাচ্ছেন এক মাসের জন্য ছয় পার্সেন্ট, তিন মাসের জন্য দশ পার্সেন্ট এবং ছয় মাসের জন্য দশ দশমিক তিন শূন্য পার্সেন্ট, এক বছরের জন্য তারা দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট করে মুনাফা দিচ্ছে। এখন এখান থেকে আমরা যদি খেয়াল করে দেখি, এক লক্ষ টাকা বিপরীতে তারা সরকারি যে উৎস কর সেটা কর্তন করে বাকি এক মাসে তারা চারশো পঁচিশ টাকা দিচ্ছে, তিন মাস জমা রাখলে একুশশো পঁচিশ টাকা রাখছে দিচ্ছে এবং ছয় মাসের জন্য এক লক্ষ টাকা রাখলে চার হাজার তিনশো আটাত্তর টাকা এবং এক বছরের জন্য আপনি যদি তাদের কাছে টাকাগুলো জমা রাখেন সেক্ষেত্রে আট হাজার নয়শো পঁচিশ টাকা পাচ্ছেন। এখন আমরা দেখব ইসলামী ব্যাংকে এক লক্ষ টাকা Fixed Deposit রাখার পরে আমরা এই ধরনের যদি প্রফিট পেয়ে থাকি তাহলে আমরা যদি সঞ্চয়পত্রে একই টাকা সঞ্চয়পত্রে রাখি সেক্ষেত্রে কত টাকা পাচ্ছি। এবার আমরা এখানে দেখতে পাচ্ছি যে পাঁচ বছর মেয়াদি সঞ্চয়পত্র। এখন আপনারা আমাকে বলবেন সেখানে তো এফডিআর এর ক্ষেত্রে আসলে বাংলাদেশে সাধারণত ব্যাংকগুলোতে এক মাস থেকে শুরু করে সর্বোচ্চ তিন বছর পর্যন্ত কিন্তু Fixed Deposit এ টাকা রাখা যায় এবং Fixed Deposit গুলো সাধারণত স্বল্প সময়ের জন্য হয়ে থাকে। আর সঞ্চয়পত্রের বিষয়টি আলোচনা করে সঞ্চয়পত্র আমরা দেখতে পাচ্ছি এখানে পাঁচ বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র। বাংলাদেশ সঞ্চয়পত্র আপনি মেয়াদি হিসেবে টাকা রাখতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো নাগরিক চাইলে কিন্তু এই টাকাটি রাখতে পারবেন। আর পাঁচ বছর মূল্য সঞ্চয়পত্রের বিষয়টি আমরা এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর পর্যন্ত আলাদা করে ভাগ করে দেখিয়েছি। এবার আমরা দেখতে চাই যে এক বছরের জন্য আপনি যদি টাকাগুলোর জমা রাখেন, সঞ্চয়পত্রে ক্রয় করেন, সেই ক্ষেত্রে আপনি নয় হাজার ছয়শো চব্বিশ টাকা পাচ্ছেন।
আর দুই বছরের জন্য আপনি যদি রাখেন সেক্ষেত্রে বিশ হাজার দুইশো ষোলো টাকা, তিন বছরের জন্য একত্রিশ হাজার আটশো একানব্বই টাকা, চার বছরের জন্য চুয়াল্লিশ হাজার সাতশো আটষট্টি টাকা, পাঁচ বছরের জন্য আটান্ন হাজার নয়শো টাকা। তাহলে সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত বাংলাদেশ সঞ্চয়পত্র ক্রয় করা যায়। আপনি চাইলে এক বছরের জন্য ক্রয় করতে পারবেন, দুই বছরের জন্য ক্রয় করতে পারবেন, আলাদা আলাদা করে ক্রয় করার সুবিধা রয়েছে। এবার আমরা আপনাদেরকে যে বিষয়টি আলোচনা করবো সেটা হচ্ছে এখানেও যেহেতু এক লক্ষ ফিগার, আর ইসলামী ব্যাংকেও কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন এক লক্ষ টাকার ফিগারটি রয়েছে। এখন যে পার্থক্যটা আমরা দেখতে পাচ্ছি, যেহেতু এখানে এক বছরের মুনাফার হিসাবটা দেওয়া আছে যে এক লক্ষ টাকা এক বছর থাকলেই তবে কিন্তু আপনি নয় হাজার ছয়শো চব্বিশ টাকা পাচ্ছেন। এখন আপনাদেরকে আরেকটি বিষয় বলি, এখানে যে তিন মাসের একটি স্কিম দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে তিন মাসের জন্য তারা দুই হাজার একশো পঁচিশ টাকা দিচ্ছে, এক বছরের জন্য তারা দিচ্ছে আট হাজার নয়শো পঁচিশ টাকা, আর এখানে কিন্তু এক বছরের জন্য তারা দিচ্ছে নয় হাজার ছয়শো চব্বিশ টাকা। এখন আমাকে প্রশ্ন করতে পারেন অনেকে যে Fixed Deposit থেকে তো লাভের পরিমাণটি সঞ্চয়পত্রে বেশি, তবে হ্যাঁ অবশ্যই ফিক্সড ডিপোজিটগুলোর ক্ষেত্রে সঞ্চয়পত্রের মুনাফা কিন্তু অনেক বেশি হয়ে থাকে। এখানে তবে আরেকটি সুবিধা বলছি, সেটা হচ্ছে এখানে যেহেতু এক বছর পরে আপনি লাভের পরিমাণটি পাচ্ছেন বা এক বছর পরে কিন্তু আপনি লাভটি উত্তোলন করতে পারছেন, কিন্তু এখানে যদি খেয়াল করে দেখেন আমরা যদি তিন মাসের স্কিমটি ইসলামী ব্যাংকে Fixed Deposit করে রাখি সেক্ষেত্রে দুই হাজার একশো পঁচিশ টাকা যদি হয়, আমরা একটু ক্যালকুলেশন করে দেখি, দুই হাজার একশো পঁচিশ টাকা যদি আমার তিন মাসে দেয় তাহলে এক বছরে আমাকে কতবার লাভ দিবে? সেই ক্ষেত্রে অবশ্যই চারবার, তিন চারা বারো, তাহলে অবশ্যই আমাদেরকে তারা যদি চারবার লাভ দেয়, আমরা চার দিয়ে যদি গুণ করি এখানে আমরা পাচ্ছি আট হাজার পাঁচশো টাকা। আর আমাদেরকে সঞ্চয়পত্রে যেহেতু বলছে তারা লাভ দিচ্ছে আমাদেরকে সঞ্চয়পত্রে নয় হাজার ছয়শো চব্বিশ টাকা, আমরা যদি এখানে নয় হাজার চব্বিশ টাকা দিই, নয় হাজার ছয়শো চব্বিশ টাকা দিয়ে থাকি, সেই ক্ষেত্রে আমাদের পার্থক্যর পরিমাণ হচ্ছে এগারোশো চব্বিশ টাকা। এগারোশো চব্বিশ টাকা আমাদের পার্থক্য রয়েছে। এখন আমরা এগারোশো টাকা সঞ্চয়পত্রের ক্ষেত্রে বেশি পাচ্ছি আর এফডিআর ক্ষেত্রে কম পাচ্ছি। এখন আমাদের বিষয় হচ্ছে, প্রশ্ন হচ্ছে এখানে, আপনারা একটু বিষয়টা বোঝার চেষ্টা করুন। প্রশ্ন হচ্ছে এখানে যে আপনি যদি তিন মাস অন্তর অন্তর করে মুনাফাগুলো পেয়ে থাকেন সেক্ষেত্রে এই বিষয়টি আপনার জন্য কিভাবে উপকৃত হতে পারেন আপনি দেখেন। মনে করেন আপনি এক লক্ষ টাকা এক বছরের জন্যই জমা রেখেছেন, কিন্তু যদি কোনো কারণে আপনার যদি পূর্ববর্তী সময়ে এক লক্ষ টাকার প্রয়োজন হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি কোনো লাভ পাবেন না, বরং আপনার যে মূল টাকা আছে সেই টাকা থেকে অনেকগুলো টাকা কেটে যাবে। কিন্তু আপনি যদি তিন মাস পর পর অন্তর লাভ পেয়ে থাকেন আর তিন মাস পরে যদি আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে ভেঙেও ফেলতে পারতেছেন, বা আপনি যদি লাভের পরিমাণ যেটা এই লাভগুলো টাকা উত্তোলন করে বাকি সময় আপনার থাকতেছে বা পড়ে আছে। কিন্তু সঞ্চয়পত্রের ক্ষেত্রে যদি বলি, সঞ্চয়পত্রে আপনি যদি এক বছরের জন্য সঞ্চয়পত্রটি ক্রয় করেন তাহলে অবশ্যই আপনাকে এক বছর পর্যন্ত টাকাগুলো থাকতে হবে। আর এই এই এক বছর পর্যন্ত যদি টাকাগুলো থাকে তারপরে আপনি নয় হাজার ছয়শো চব্বিশ টাকা পাবেন, এবং নয় হাজার ছয়শো চব্বিশ টাকা পাওয়ার যে পরে আপনি যদি মনে করেন যে এক বছরের জন্য রাখিয়েছেন কিন্তু আপনি ছয় মাস বা সাত মাসের মাথায় আপনার টাকাগুলো প্রয়োজন আছে, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটু সঞ্চয়পত্রে ভাঙতে ঝামেলায় পড়তে হবে। বরং আপনি কিন্তু যে লাভগুলো পাওয়ার কথা সেই লাভগুলো তো পাচ্ছেনই না, আপনার কিন্তু সঞ্চয়পত্রে একটু সমস্যা সৃষ্টি হচ্ছে বা টাকাগুলো ভাঙতে একটু সমস্যা হবে। ইসলামী ব্যাংকে চাইলে আপনি কিন্তু এখানে যদি আরও তিনটা ভালো অপশানগুলো রয়েছে, যেমন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কাছে যেটা ক্যালকুলেশনে মনে হয়েছে যে এক মাস, তিন মাস, ছয় মাস এবং এক বছর পর্যন্ত এই চারটি স্কিমের মধ্যে আমার কাছে মনে হচ্ছে যে আপনি যদি তিন মাসের যদি স্কিমটি ধরে থাকেন সেক্ষেত্রে আপনার সুবিধা হচ্ছে তিন মাস সময়টি কম সময়, আর আপনার তিন মাসের মাথায় টাকাগুলো প্রয়োজন হলে আপনি লাভসহ ভাঙতে পারতেছেন। কিন্তু এক বছরের জন্য করলে আপনার যদি ছয় মাসের মাথায় প্রয়োজন হয় সেক্ষেত্রে কোনো লাভ পাচ্ছেন না। আবার যদি আপনার ছয় মাসের জন্য করে থাকে তিন মাসের মাথায় প্রয়োজন হয় তাহলে কিন্তু ছয় মাসের লাভটি আপনি পাচ্ছেন না। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা যদি দেখতে পাই প্রফিটের দিক থেকে, যে পার্সেন্টেজের দিক থেকে, পার্সেন্টেজের দিক থেকে হিসাব করতে থাকলে এখানে এক মাস, তিন মাস, ছয় মাস এবং এক বছর, এখানে তেমন একটা আপনি দেখেন যে প্রফিটের কোনো একটা তেমন বেশ কম নাই এখানে, বা প্রফিটের তেমন একটা কোনো তফাৎ নেই। যদি আপনি দেখেন এখানে যে দশ পার্সেন্টের সাথে এখানে শুধুমাত্র শূন্য পয়েন্ট তিরিশ যোগ হয়েছে বা পাঁচ শূন্য যোগ হয়েছে, তো এখানে তেমন একটা প্রফিটের তফাৎ নেই। সেক্ষেত্রে অবশ্যই সাজেস্ট করবো যে তিন মাসের প্রফিটটি ভালো। এখন আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন বা যে সঞ্চয়পত্র তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র আছে, তো হ্যাঁ অবশ্যই তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র আছে, তবে আপনি টাকাগুলো এক বছর পর্যন্ত স্থায়িত্বকাল বজায় রাখতে হবে। স্থায়িত্বকাল এক বছর থাকার পরে আপনি কিন্তু শুধুমাত্র তিন মাস অন্তর অন্তর মুনাফাগুলো তুলতে পারবেন। আপনি মূল টাকা যে তিন মাসের এক বছরের আগে তুলে ফেলবেন সেই জিনিসটা কিন্তু সঞ্চয়পত্রের ক্ষেত্রে পারবেন না। তবে এখন আমাকে প্রশ্ন করতে পারেন যে অনেকে যে সঞ্চয়পত্রের বিরোধিতা করছি কিনা, না, আসলে আমি দুইটার পার্থক্য আপনাদেরকে বুঝাই বলছি। আর ইসলামী ব্যাংকের আজকের বিষয়টি আমরা ইসলামী ব্যাংকের সাথে কম্পেয়ার করতেছি, পরবর্তী সময় আমরা অন্য একটি ব্যাংকের সাথে সঞ্চয়পত্রের সাথে কম্পেয়ার করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন আরেকটি বিষয় যে আর এছাড়া আর অন্যান্য যে তফাতগুলো আছে সে বিষয়গুলো আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যে পার্থক্যগুলো আছে। এখানে যদি দেখেন আমাদের বিষয় আমরা বাম পাশে রেখেছি সঞ্চয়পত্র, আমাদের ব্যাংক এফডিআর হচ্ছে ডান পাশে। তো সঞ্চয়পত্রের সুবিধা অসুবিধা আর ব্যাংক এফডিআর এর সুবিধা অসুবিধা। প্রথম কথা হচ্ছে এক নম্বরে যে সুদের হার সঞ্চয়পত্রের ক্ষেত্রে অবশ্যই বেশি। আমি প্রথমেই আপনাদেরকে বলেছি যে সুদের হার সঞ্চয়পত্রে বেশি হয়ে থাকে, ব্যাংক এফডিআরে তুলনামূলক কম। অবশ্যই সেটা আপনাদেরকে দেখিয়েছি যে ব্যাংক এফডিআরে আপনারা কম পাচ্ছেন। দ্বিতীয় হচ্ছে হচ্ছে নিরাপত্তা, এটা একটি সরকারি হিসাব, সঞ্চয়পত্র সরকারি, সেই ক্ষেত্রে নিরাপত্তা একটু বেশি থাকবে। আর ব্যাংক এফডিআর হচ্ছে ব্যাংকের উপর নির্ভর করবে যে ব্যাংকের অবস্থান কতটুকু বা ব্যাংক কী অবস্থানে আছে সেটার উপর নির্ভর করে ব্যাংকের এটা কিন্তু গ্যারান্টি।
কর সুবিধা, কর সুবিধার ক্ষেত্রে হচ্ছে সঞ্চয়পত্রে একটু আছে, কর সুবিধা সঞ্চয়পত্রে সবথেকে বেশি, আর ব্যাংক এফডিআর ক্ষেত্রে একটু সীমিত আকারে আছে। মেয়াদ পূর্তি, এইটাই হচ্ছে আপনাদের জন্য সবথেকে ইম্পর্টেন্ট যে মেয়াদ পূর্বে ভাঙানোর যে বিষয়টি। তো সঞ্চয়পত্রের ক্ষেত্রে কঠিন এবং কম লাভ, আসলে লাভ কম লাভ বলতে হচ্ছে কঠিন। এটা সঞ্চয়পত্র ভাঙতে যারা ভাঙছেন তারা বুঝতেছেন যে সঞ্চয়পত্র যদি মেয়াদ পূর্তি রাখতে ভাঙাচ্ছেন একটু সমস্যা হয়ে থাকে। আর ব্যাংক এফডিআর এটা একদম তুলনামূলক সহজ, আপনি ব্যাংকে চাইবা মাত্র ব্যাংক আপনাকে টাকা দিতে বাধ্য, যে কোনো সময় আপনি চাইলে ব্যাংক থেকে টাকাগুলো উত্তোলন করতে পারবেন, এই জন্য এটা একেবারে সহজ। অনলাইনের সুবিধা, তো অনলাইনের সুবিধা সম্পর্কে যদি বলি সেটা হচ্ছে যে আমরা বর্তমানে যদি একটু খেয়াল করে দেখি সঞ্চয়পত্র কিন্তু অনলাইন আপডেট হচ্ছে, তবে এখনও পর্যন্ত সীমিত পর্যায়ে আছে, আশা করছি এটা উন্নত হবে। আর ব্যাংকিং সেক্টরের ক্ষেত্রে যদি বলি এফডিআর ক্ষেত্রে এটা কিন্তু একেবারেই আধুনিক এবং হচ্ছে অনলাইন ভিত্তিক অ্যাকাউন্ট, সেক্ষেত্রে এটা এখানে যে কেউ চাইলে অনলাইন ভিত্তিক লেনদেন করতে পারে, এটা একেবারে আধুনিক। তো আশা করি দুটি বিষয় আপনাদেরকে কম্পেয়ার করে বুঝিয়েছি যে সঞ্চয়পত্র এবং হচ্ছে এফডিআর, যে আপনার কাছে যদি এক লক্ষ টাকা থাকে সেক্ষেত্রে আপনি স্বল্প সময়ের জন্য রাখতে চান সেক্ষেত্রে আপনি ব্যাংক সিলেকশন করতে পারেন। আর আপনি যদি মনে করেন যে আমার এক লক্ষ টাকা অনেক দিন পর্যন্ত থাকবে, আমার কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে আপনি সঞ্চয়পত্র সিলেক্ট করতে পারেন। তো আশা করি পুরো বিষয়টি বোঝাতে পেরেছি। এছাড়া যদি আপনাদের কমেন্টস থাকে, আপনাদের কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাদেরকে কমেন্টস করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এইরকম নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।